AMAR KICUI VALO LAGE NA, লাগে না, লাগে না, মন হইয়াছে দেওয়ানা, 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 মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। AMAR KICUI VALO LAGE NA, মন হইয়াছে দেওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। AMAR KICUI VALO LAGE NA, মন হইয়াছে দেওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, দিবেন দেখা আমার সাথে দেরি করবেন না, দিবেন দেখা আমার সাথে দেরি করবেন না। AMAR KICUI VALO LAGE NA, মন হইয়াছে দেওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। AMAR KICUI VALO LAGE NA, মন হইয়াছে দেওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। AMAR KICUI VALO LAGE NA, মন হইয়াছে দেওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। AMAR KICUI VALO LAGE NA, মন হইয়াছে দেওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, হজ করিয়া চইলা আসলে কবুল হবে না, হজ করিয়া চইলা আসলে কবুল হবে না। AMAR KICUI VALO LAGE NA, মন হইয়াছে দিওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। AMAR KICUI VALO LAGE NA, মন হইয়াছে দেওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। AMAR KICUI VALO LAGE NA, মন হইয়াছে দেওয়ানা, মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা। মনে লয়রিয়া যাইতাম সোনার মদিনা।